বাংলাদেশের পারফরম্যান্স হতাশ করেছে প্রবাসী বাংলাদেশিদেরও। তাদের মতে স্পিনার কম খেলানোই হারের কারণ। দায় দিয়েছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে, পাশাপাশি মিস করেছেন তামিম ইকবাল, সাকিব আল হাসানদের।
কেউ এসেছেন সৌদি আরব থেকে ড্রাইভ করে, কেউ কাতার থেকে, কেউ চাকরি থেকে ছুটি নিয়ে, কেউ বেতনের 4 ভাগের 1 ভাগ টাকা দিয়ে টিকিট কিনেছেন। প্রবাসীদের সব লড়াই শেষ বাংলাদেশ দলের হারে।
বর্ডার যখন ক্রস করছি তখন দেখি যে 4 উইকেট নাই পরপর, তখন তো আরো বেশি হতাশা হইলাম যে আসলে কি যাবো কিনা না যাবো।
যে লাস্ট যে 3 ওভার তৌহিদ হৃদয়ের যে লাস্টে রান নিতে না পারাটা, এখানে আমাদের বড় ধরনের একটা ঘাটতি রয়েছে।
ম্যাচের মধ্যে 3 জন বা 4 জন ডাক মেরে আসবে, তখন আর আপনি এই টিম গেম থেকে খুব ভালো একটা স্কোর আশা করতে পারেন না।
ইন্ডিয়া কিন্তু ঠিকই তিনটা স্পিনার দেখেছে, অক্ষর প্যাটেল, আপনার কুলদীপ যাদব আর হলো জাদেজা। তো আমরা এখানে একটা স্পিনার শর্ট ছিল।
টসে জিতে আগে ব্যাট করা, ব্যাট হাতে শূন্য, ক্যাপ্টেন্সিতেও মুন্সিয়ানার পরিচয় দিতে না পারা, দর্শকদের ক্ষোভের মুখে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত।
শান্তরে কোন হিসাবে অধিনায়কের মধ্যে রাখছে এটাও আমাদের মাথায় ধরে না।
শান্তকে আমরা চাই না, শান্তর বদলে আমরা জাকের আলী জন্য আমরা হয়তো ম্যাচটা হারছি, জাকের আলী না ছাড়লে হয়তো আমরা জিততে পারতাম আজকে।
খেলা দেখতে মাঠে এসেছিলেন তামিম ইকবাল। দর্শকদের আক্ষেপ তামিমকে মাঠে দেখতে না পারার। দর্শকদের আক্ষেপের তালিকায় লিটন কিংবা সাকিব আল হাসানও।
সাকিবকে একটা রাজনৈতিক প্রেক্ষাপটে আলাদা করে ফেলছে, না এটা তো কান্ট্রি পার্টিসিপেট করতেছে, এখানে তো কোনো দল না, কোনো ব্যক্তি না, কোনো সংগঠন না।
লিটন দাস কিন্তু আপনারা হয়তো জানেন, গতবার এই টিম এই স্টেডিয়ামে, দুবাই স্টেডিয়ামে ও 120 করছিল। তো আজকে যদি থাকতো হয়তো ভালো একটা কিছু করতে পারতো।
তামিম খেলতো স্টেডিয়ামে আছে, যদি সে খেলতো তাহলে ভালো হইতো, লেকিন ওপেনিংটা আমাদের কোনোই একটাই হলো না।
শেষ মুহূর্তে জাকের আলীর ক্যাচ মিস, টেলেন্ডারের কল্যাপস, আরও একবার টাইগারদের পারফরম্যান্স দর্শকদের হতাশ করেছে। Afnan Piyal, jamuna sports, Dubai, সংযুক্ত আরব আমিরাত।